দেশের ৩৫ জেলার হাসপাতালে নেই আইসিইউ। বাকি ২৯ জেলায় যে কটা আছে, দক্ষ জনবল সংকট, যন্ত্রপাতির অভাব, অপ্রতুল বাজেট আর রাজনৈতিক নিয়োগ তদবিরে আইসিইউ নিজেই যেন ধুঁকছে নানান জটিল রোগে। সারা দেশের হাসপাতালে আইসিইউ সেবা চালু করতে কমপক্ষে ১০ বছর সময় লাগবে বলে জানান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী প্রফেসর ডক্টর মোহাম্মদ সাইদুর রহমান। মুশফিকা নাজনীনের ধারাবাহিক প্রতিবেদনের আজ শেষ পর্ব।
সারা বিশ্বে হাসপাতালগুলোয় ১০টা সাধারণ বেডের বিপরীতে থাকে একটা আইসিইউ বেড। সেখানে বাংলাদেশে ১,৩০,০০০ বেডের বিপরীতে আইসিইউ বেড থাকার কথা ১৩,০০০-এর মতো। সরকারি বেসরকারি মিলে সারা দেশে আছে প্রায় ২,৫০০ আইসিইউ বেড, আর রাজধানীতে ২ কোটি ৩২ লাখ মানুষের জন্য আইসিইউ বেড আছে ১২৫০-র মতো, যা প্রয়োজনের তুলনায় খুবই কম। খোদ রাজধানীতে যখন এই অবস্থা, তখন চোখ ফেরানো যাক বিভাগগুলোতে। ৮ বিভাগের ৬৪ জেলার মধ্যে ৩৫ জেলার হাসপাতালে নেই আইসিইউ, ২৯ জেলায় আইসিইউ আছে। ঢাকা বিভাগের ১২ জেলার মধ্যে আইসিইউ আছে ৭ জেলায়। এর মধ্যে জনবল ও যন্ত্রপাতির সংকটে চালু নেই অনেকগুলো। আইসিইউ আছে ঢাকা, গাজীপুর, ফরিদপুর, গোপালগঞ্জ, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, টাঙ্গাইলে, নেই মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, নরসিংদী ও মানিকগঞ্জে।
আইসিইউ আছে কিন্তু চালু নেই।
ঢাকা মেডিকেলেও পাই না, আমরা যারা গরিব তাদের অবস্থা খারাপ।
দুইজন ডক্টরকে দিয়ে আমি 24 ঘন্টা 30 দিন আমি চালানো, এটা অমানবিক।
ময়মনসিংহ বিভাগে সরকারি বেসরকারি মিলে আইসিইউ বেড ৩৫টি, জনসংখ্যা ২ কোটি। এই হিসেবে প্রায় ৬ লাখ মানুষের জন্য আইসিইউ বেড রয়েছে মাত্র একটি। এই বিভাগের ৪ জেলার মধ্যে জামালপুর, নেত্রকোনা, শেরপুর ৩ জেলাতেই নেই আইসিইউ। জরুরি প্রয়োজনে মুমূর্ষু রোগীদের নিতে হয় ঢাকায়।
রুগী লইয়ে এদিক সেদিক দৌড়াইতে হয় যে মানে আমাদের একরকম রুগীর থেকে আমরাই আরো বড় রুগী হয়ে যাই।
35টি শয্যা হচ্ছে যারা আইসিইউতে ভর্তি হবেন তাদের জন্য। এর চেয়ে হাস্যকর বিষয় হতে পারে না।
রাজশাহী বিভাগে ৮ জেলা মিলে আইসিইউ বেড ৯৪টি, তবে জনবল সংকটে বন্ধই রয়েছে ৪৪টি। একটা আইসিইউ বেডের জন্য প্রতিদিন ১.৫ থেকে ২ গুণ আবেদন পড়ে। এই বিভাগে রাজশাহী, বগুড়া, পাবনায় আইসিইউ থাকলেও নেই চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, সিরাজগঞ্জ, জয়পুরহাট ও নাটোরে।
আশপাশের হাসপাতালগুলোতে আইসিইউ সেবাটা সুনিশ্চিত করলে আমাদের এই চাপটা কমে যাবে।
রাত্রে ঘুমানো যাওয়ার আগে একবার না 10 বার চিন্তা করে রাত্রে আবার হার্ট অ্যাটাক হলে আমি কোথায় যাব, কী করব।
সাপোর্টিভ জনবল না থাকার কারণে আমরা আইসিইউটা চালু করতে পারছি না।
রংপুর বিভাগে ১.৫ কোটি মানুষের জন্য রংপুর ও দিনাজপুরে সরকারি হাসপাতালে রয়েছে ২০টি বেড। আইসিইউ না পাওয়ায় চরম দুর্ভোগে প্রতিদিন মারা যায় ৪ থেকে ৬ জন রোগী।
যেভাবে রুগী আসে সে তুলনায় বেড পাওয়া যাচ্ছে না।
শুধু সিলেট শহরে সরকারি বেসরকারি মিলে আইসিইউ বেড রয়েছে ১৫০। বাকি ৩ জেলা মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জে নেই একটাও আইসিইউ।
৪টা জেলা থেকে রোগী সরকারিভাবে ওই হাসপাতালে আসে, ফলে আইসিইউর উপর একটা বিরাট চাপ পড়ে।
বরিশাল বিভাগে শুধু বরিশাল ও পটুয়াখালী জেলাতে আইসিইউ সুবিধা রয়েছে। বাকি ৪ জেলা ভোলা, ঝালকাঠি, বরগুনা, পিরোজপুরে কোনো আইসিইউ নেই।
বরিশালে পাঠিয়ে দেওয়া হয়, যার জন্য আমাদের আর্থিকভাবে আমরা অনেক বিপদে পড়ে যাই।
চট্টগ্রাম বিভাগে ১১ জেলার মধ্যে ৭ জেলায় আইসিইউ রয়েছে, ৪ জেলায় নেই। যেসব জেলায় আইসিইউ আছে তার বেশিরভাগই আবার নষ্ট, চালু নেই বেশ কিছু।
জীবনের শেষ সময়ে একটা লাইফ সাপোর্টের মধ্যে দিয়ে হয়তো তার জীবনের একটা শেষ চেষ্টা হিসেবে আমাদের চিকিৎসকরা করতে পারবে, এই সুযোগ যেন করা হয়।
খুলনা বিভাগে আইসিইউ আছে খুলনা, বাগেরহাট, যশোর, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গায়। নেই সাতক্ষীরা, মাগুরা, ঝিনাইদহ ও নড়াইলে। এখানে আইসিইউ বেড রয়েছে ৩৯টি।
আইসিইউ বেডের সংখ্যা যদি জনসংখ্যা অনুপাত করেন, নিঃসন্দেহে অনেক কম।
অ্যানাস্থেশিয়ার জনবল সহ সিস্টার, ওয়ার্ড বয়, আয়া এগুলো সবই প্রয়োজন আছে।
জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডক্টর লেলিন চৌধুরী বলেন, সমন্বিত পরিকল্পনা না থাকায় স্বাস্থ্য খাতের আজ বেহাল দশা।
স্বাস্থ্য অধিকারকে সংবিধানের নিশ্চয়তা দিয়ে একটি আইনি প্রোটেকশন বা আইনি প্রতিরক্ষা সুরক্ষা দেওয়া দরকার।
অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্লেভোনয়েড সমৃদ্ধ ফ্রেশ প্রিমিয়াম টি এক কাপে কাঁপিয়ে দিন।
প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাইদুর রহমান সংকট নিরসনে জানান পরিকল্পনার কথা।
আমাদের পক্ষ থেকে স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় বরাদ্দ বৃদ্ধি এবং এই যে নতুন ধরনের পরিকল্পনা, যেগুলো নাকি দূরদৃষ্টি সম্পন্ন পরিকল্পনা, যেগুলোর আওতায় দেশের এই ধরনের নতুন রোগগুলো এবং নতুন সিচুয়েশনগুলো হ্যান্ডেল করা হবে, সেগুলোর জন্য কিন্তু বাজেট চাওয়া হবে।
তার মতে, সেবার মান বাড়াতে প্রশিক্ষণের পাশাপাশি মেধার যোগ্যতাকে প্রাধান্য দেয়া হলে হয়তো উত্তরণ ঘটতে পারে বর্তমান পরিস্থিতির।
আমাদের জোরটা দিতে হবে রিসোর্স অ্যালোকেশনে।
মুশফিকা নাজনীন, Ekushey Television, ঢাকা।